আপন সুখে হাসছে পাগল কল্পনাতে দেশটা, মরলে মরুক দেশের মানুষ মিছিলে চাই লাশটা। এই মুহূর্তে বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের যে একে অপরের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে, এই বিষয়টা আমরা খুব সুন্দরভাবে উপলব্ধি করছি। আপনারা হয়তো গত কয়েকদিনের এই আলোচনায় বুঝতে পেরেছেন এবং দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর বিপক্ষে যিনি এবার ঠাকুরগাঁও ১ আসন থেকে নির্বাচন করবে, সেটা হচ্ছে জামায়াত ইসলামী বাংলাদেশের একজন অত্যন্ত দক্ষ, সুকৌশলী এবং ত্যাগী একজন ছাত্র শিবিরের নেতা। সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একসময় ছাত্র শিবিরের সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির তিনি সভাপতি ছিলেন। তার নাম হচ্ছে জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। নামটা যাই হোক না কেন, কিন্তু তার যেই এই আপনার ছাত্র শিবিরের যে পরিচয়, তিনি অত্যন্ত সুকৌশলী এবং দক্ষ একজন ব্যক্তিত্ব। আসলে ফখরুল ইসলাম আলমগীরকে এই মুহূর্তে কোণ ঠাসা করার জন্য জামায়াত ইসলামী বাংলাদেশ একটা সুপরিকল্পনা করে এবং তার সাথে একটা তাকে হারানোর জন্য একটা নীল নকশা তারা তৈরি করার জন্য একটা কর্মপ্রচেষ্টা চালাচ্ছে, সেই জিনিসটা আমরা হয়তো দেখতে পাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সবচাইতে যদি একজন ভদ্রলোক থাকে, যিনি গত ১৬ বছরে অনেক জুলুম অত্যাচার সহ্য করেও তিনি তার মুখ থেকে একটা ফালতু কমেন্টস আপনারা শোনেননি, সেটা হচ্ছে এই ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাকে একজন ভদ্রলোক বলা ছাড়া আমি আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। তিনি বিএনপিকে গত ১৬ বছর যেভাবে একেবারে একজন মা যেমন তার শিশুকে এই আপনার গলা পানি পর্যন্ত যখন একটি শিশুর এই একজন মায়ের একেবারে নাক পর্যন্ত পানি উঠে যায়, তখনও যেমন একটি শিশুকে তার মায়ের কোল থেকে ফেলে দেয় না, ঠিক এরকম বিএনপির এত কিছু হওয়ার পরেও বিএনপিকে কোণঠাসা করার জন্য আওয়ামী লীগ সরকার যত কর্মপ্রচেষ্টা চালিয়েছে, তাদেরকে জেল জুলুম হুলিয়া থেকে হুলিয়ার মাধ্যমে তারা যেভাবে এই বিএনপিকে অত্যাচার করেছে, লাঞ্ছিত করেছে এবং তারা বিএনপির অনেক নেতাকর্মীকে ফাঁসি দিয়েছে, অনেককে আপনার গুম করেছে, খুন করেছে, অনেককে আপনার এই আয়না ঘরে রেখে তাদের নির্যাতন করেছে। তারপরেও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিএনপির হাল ছাড়েননি।
যদিও এই হাল না ছাড়ার কারণে আজকে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির জন্য একটি বাতিঘর হয়ে দাঁড়িয়েছে। তাকে ছাড়া বিএনপি কল্পনাও করা যায় না। তারেক রহমানকে যখন এই আওয়ামী লীগ সরকার এদেশ থেকে এই আপনার বের করে দিয়েছিল, যখন তাকে এই দেশে আসতে কোনো সুযোগ দেওয়া হচ্ছিল না, তার বিরুদ্ধে অনেক মামলা ছিল, বিভিন্ন মামলার কারণে তারেক জিয়াকে এদেশে আসতে দেওয়া হচ্ছিল না এবং আসলেই হয়তোবা তাকে গ্রেফতার করা হতো কিংবা তার বিরুদ্ধে অনেক আনিত অভিযোগগুলোকে তাকে অনেক শায়েস্তা করা হতো, যার কারণে তারেক রহমান কিন্তু বাংলাদেশে আসতে পারেনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদেশের বিএনপিকে যেভাবে বিভিন্ন আন্দোলনের মুখ থেকে এই আপনার রক্ষা করেছে, এই জিনিসটা আমরা কখনোই ভুলব না। কিন্তু এখন এই বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ একটা সুপরিকল্পনা করেছে যাতে বিএনপিকে কোণঠাসা করা যায় এবং বিএনপিকে যাতে ক্ষমতায় না আসে, বিএনপি যাতে ক্ষমতায় না আসে, এর একটা যে নকশা তৈরি করেছে, এই নকশাটা হয়তোবা তাদের অল্প কিছুদিনের মধ্যে ভেঙে যাবে। আপনারা জানেন যে বিএনপি এমন একটি দল, যেই দলটি এই বারবার ক্ষমতায় এসেছে। এই মুহূর্তে এই তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্ব এবং তারেক রহমানের যে গঠনশীল ভূমিকা বিএনপির জন্য, এটা আমরা বলতেই পারি যে তারেক রহমান একজন সুপরিকল্পিত এবং দেশের কল্যাণার্থে একটা এই কল্যাণময় একটি নেতৃত্ব নিয়ে হয়তোবা বাংলাদেশে তিনি প্রবেশ করবেন। আর তার হাত ধরেই হয়তোবা বাংলাদেশ আবার নতুন করে একটি দিগন্ত সৃষ্টি হবে, সূচনা হবে, যেটা হচ্ছে আমাদের সন্ত্রাসবাদ, এই সন্ত্রাসীর বিরুদ্ধে, এদেশের লুণ্ঠনের বিরুদ্ধে, এদেশের যারা এই ক্ষমতাকে আঁকড়ে ধরে বিভিন্ন অপকর্ম করেছেন, তারেক রহমানের হাত ধরে হয়তোবা এটা বিলুপ্তির পথে যেতে পারে, আমরা এটাই প্রত্যাশা করছি। কারণ গত 16 বছর, 25 বছর আগের এই তারেক রহমান আর বর্তমানে তারেক রহমান, এই দুইটি তারেক রহমানের মধ্যে যথেষ্ট পরিমাণ আপনার এই যে ভুল ভ্রান্তি ছিল, এই ভুল ভ্রান্তিগুলো এই অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা তারেক রহমান যখন বাংলাদেশে আসবে তখন তাদের ভেঙে যাবে। তারেক রহমান ক্ষমতায় আসতে যাচ্ছে, এই কথাটি আমরা বলতেই পারি। কিন্তু জামায়াত ইসলামী বাংলাদেশের তারা যেভাবে এই বিএনপিকে আপনার মাইনাস করার চেষ্টা করছে, এই অপকৌশলটা এটা বিএনপি বুঝতেই পারবে, হয়তোবা তারা ধীরে ধীরে বুঝতেও পারছে, কিন্তু এটা জনগণ হয়তোবা তাদেরকে মেনে নিবে না।
এই জামাত ইসলামী বাংলাদেশ যত বড় শক্তিশালী হোক না কেন, 300 আসনে নির্বাচন করলে হয়তোবা 25 থেকে 30টি আসন তারা পেতে পারে। তাদের যেই স্বপ্নটা সেটা দুঃস্বপ্নে পরিণত হবে। এই মুহূর্তে আমরা যেই তাদের যে কথার ধারা দেখছি, তারা যেভাবে কৌশলে কথাবার্তা বলছে, আসলে জনপ্রীতি এমন একটা জিনিস, জনপ্রিয়তা এমন একটি জিনিস, সেটা বিএনপি নির্বাচন করলেই বুঝতে পারবে এবং জামাত নির্বাচন করলেই বুঝতে পারবে। এখন যদিও এই জামাত ইসলামী বাংলাদেশ মনে করছে যে আওয়ামী লীগ মাঠে নেই, আমাদের এটা গোল দেওয়ার একটা সঠিক সময়, কিন্তু ভাই, গোল দিতে হলে কিন্তু বিএনপিকে ছাড়া গোল দেওয়া কোনো প্রকারই সম্ভব নয়। আর এই বিএনপি ছাড়া কখনোই বাংলাদেশে এই মুহূর্তে আর কোনো দল ক্ষমতায় আসছে না, সেটা আমরা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।